আমি থ্যাঙ্কফুল যে আমি রিয়েলাইজ করতে পারছি বা আমার দুই বছরের ড্রাগ অ্যাডিকশন আমি ছাড়তে পারছি। এলিট ওয়ার্ল্ডটা কিন্তু খুব জঘন্য, এরা মানুষকে খুব সুন্দর করে ইউজ করতে পারে। আমি নিজেও কিন্তু করছি ইউজ মানুষকে। বাবা মাদের জন্য মেসেজ হচ্ছে গিয়ে যে খুব প্রাউড ছেলে মেয়েদেরকে নিয়ে, বাবা তুমি চিন্তা করো না, আমাদের অনেক টাকা আছে। এই যে বাচ্চাদেরকে এটা বোঝানো, এটা খুব খারাপ।
প্রভাবশালী পরিবারের অভিভাবকদের প্রতি এমন আহ্বান বিপদগামী এই মেয়ের।
এটার জন্য কিন্তু ড্রাগটা ইউজ করে বেশি।
সাত বছর বয়সী এক কন্যা সন্তানের জননী এই নারী আভিজাত্যের মোহে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন নেশার জগতে।
আমরা যারা ছিলাম, আমরা এক একজন ডেইলি ডেইলি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্পেন্ড করতাম। আমরা এক জায়গায় ড্রাগ করতাম, হয়তো ওখানে ভাল লাগতেছে না, হঠাৎ করে মনে হচ্ছে এখানে ভাল লাগতেছে না, চলো ওয়েস্টিনে একটা রুম।
এমনই মরণ নেশায় জড়িয়ে গেছে হাজারো পরিবারের উচ্চাবিলাসী মেয়েরা। তবে তারা অনেকে মানতে রাজি নয় নেশার জন্য দায়ী বন্ধু সমাজ।
ড্রাগসটা কিন্তু একটা সোশ্যাল প্রবলেম। আমি নিজেও কিন্তু একটা ভিক্টিমাইজ। আমার এখন কেমিক্যালটা এমনভাবে রান করে আমার সিস্টেমে যে মাঝে মাঝে আমি সামলাতে পারি না, তখন মনে হয় যে না, আর কিছু লাগবে না, ওটা গিয়ে নিয়ে নিই। সঙ্গ দোষ বা ফ্রেন্ড সার্কেলের উপরে দোষ দিয়ে লাভ নেই, যদি আমি নিজে না নিতে চাই।
এইসব বিপদগামী মেয়েদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে কাজ করা আপনের কর্মীর দাবি, ইয়াবার নেশায় বাড়ছে নারীর মিছিল।
এখন আগের চেয়ে তো অনেক বেড়ে গেছে, অনেক। আমার কাছে মনে হচ্ছে যে হায়ার হায়ার এডুকেটেড আর কি হায়ার লেভেল ফ্যামিলি থেকে হয় বেশি, আবার লোয়ার থেকেও হয় বেশি। ড্রাগস এমন একটা বিষয় যেটা ওর বিহেভিয়ারটা চেঞ্জ চেঞ্জ করে ফেলে।
তার মতে নেশা থেকে ফেরাতে মেয়েদের প্রতি নজরদারির পাশাপাশি দিতে হবে স্নেহ ও মায়া।
তারা ড্রাগ করতেছে, তাদের ভালো বন্ধু কিন্তু বেস্ট ফ্রেন্ড, কিন্তু ওই যে ড্রাগটা করতেছে, ওইটা যে ভিডিও করে রাখতেছে, ওইটা তা ওইটার পরের স্টেপ যে কত জঘন্য, এটা কিন্তু ওরা জানে না।
মাহাতির ফারুকী, একুশে টেলিভিশন, ঢাকা।